সিরিজ অফ ইস্তেগফার। আমি আমার ইস্তেগফারের অলৌকিক ঘটনা শেয়ার করতে চাই। আসসালামু আলাইকুম। একজন ব্যক্তি ইস্তেগফারের মাধ্যমে তার বিভিন্ন ধরনের সমস্যার সমাধান হয়েছে হয়েছে তিনটি দোয়া কবুল। তাই তিনি সেই ইস্তেগফারে একটি সিরিজ বানিয়েছে, সিরিজ অফ ইস্তেগফার। আমি আমার ইস্তেগফারের অলৌকিক ঘটনাগুলো শেয়ার করতে চাই। এটা আমার জন্য একটা টেনশন রিলিজ যে আমি অনিদ্রায় ভুগছিলাম এবং ঠিকমতো ঘুমাতে পারি ঠিকমতো ঘুমাতে পারিনি এবং অনেক নেতিবাচক চিন্তাভাবনা ছিল। তাই আমি ইস্তেগফারের পোস্টগুলো পড়েছি এবং অনেক স্কলারদের ভিডিও দেখেছি। আলহামদুলিল্লাহ, আমি এখন শান্তিতে কোনো স্ট্রেস এবং বিষণ্ণতা ছাড়াই ঘুমাতে পারি। এবং আমি এটাও বলতে চাই যে ফজরের নামাজের জন্য আমার চোখ স্বয়ংক্রিয়ভাবে খুলে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটি হয়েছে শুধুমাত্র ইস্তেগফারের জন্য। ধন্যবাদ এত সুন্দর একটি গল্প আমাদের সাথে শেয়ার করার জন্য এবং এই গল্পটি অনুবাদ করেছে রিহা ফারিয়া আপু। সিরিজ অফ ইস্তেগফার পর্ব দুই, ইস্তেগফারের অলৌকিক ঘটনা। আমি আপনার পোস্ট খুঁজে পেয়েছি আমার মনে হয় দুই মাস আগে এবং এবং আমি আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার জন্য সমস্ত অসুবিধা থেকে মুক্তির পথ করে দিয়েছেন। আমি আমার বেতন বৃদ্ধি পেয়েছি এবং একজন ভালো সুপারভাইজার কাজ করার জন্য আরও ভালো লোক এবং আরও ভালো জায়গা পেয়েছি। শুধু তাই নয়, আপনি কারো সাথে দেখা করতে চাইলেও সে ব্যক্তি আপনার কাছে পৌঁছাবে। এটি আমাকে প্রকৃত রিওয়ায়াতের কথা মনে করিয়ে দেয়, যা ইমাম হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সম্পৃক্ত। মনে আছে আপনাদের একটি গল্পের কথা বলেছিলাম, একজন রুটি বিক্রেতা যিনি রুটি বানাচ্ছিল আর ইস্তেগফার পড়ছিল, সেই রুটি বিক্রেতার গল্প। সিরিজ অফ ইস্তেগফার পর্ব তিন ও সর্বশেষ পর্ব। আমি কিভাবে প্রতিদিন আট থেকে দশ হাজার ইস্তেগফার করি তা শেয়ার করতে চেয়েছিলাম। হতে পারে এটি কাউকে সাহায্য করতে পারে। আমি প্রতিদিন ঘুম থেকে ওঠার পর স্ক্রোল করার পরিবর্তে আমার কাছে একটি তাসবিহ কাউন্টার রাখি। এটি পনেরো মিনিটের ড্রাইভ এবং কেউ পনেরো মিনিটে এক হাজার বার আস্তাগফিরুল্লাহ সম্পন্ন করতে পারে ইনশাল্লাহ। এভাবে দিনে পাঁচ থেকে ছয় বার কর্মক্ষেত্রে বা বিশ্ববিদ্যালয় বা বাসাবাড়িতে অন্তত একশো বার আবৃত্তি করুন। কর্মস্থলে যাওয়ার সময় আমার হাতে আমার কাউন্টার আছে। তাসবিহ কাউন্টারটি আমার আঙ্গুলে একটি আংটির মতো। যতক্ষণ আমি আবৃত্তি করি মানে পড়তে থাকি, আমি পাঁচ মিনিটের জন্য একটি টাইমার সেট করি এবং আস্তাগফিরুল্লাহ পাঠ করি। আপনি সহজেই দুইশো থেকে তিনশো বার করতে পারেন। আপনি সহজেই এক হাজার বার এর বেশিও করতে পারেন। আমি বাড়ি ফেরার পথে বাড়ি ফেরার পথে আরও এক হাজার বার পড়ি। এভাবে আপনি সহজেই চার থেকে পাঁচ হাজার বার খুব সহজেই আস্তাগফিরুল্লাহ করতে পারেন। একবার আপনি এটিতে অভ্যস্ত হয়ে গেলে আপনি বাড়াতে পারবেন এবং সহজেই পাঁচ হাজার বার করতে পারেন। বাড়িতে রান্না করার সময় অথবা কেবল আপনি প্রতি ঘন্টায় পাঁচ মিনিটের টাইমার সেট করতে পারেন এবং আস্তাগফিরুল্লাহ পাঠ করতে পারেন। এটি সহজ এবং আপনি দিন শেষে শান্তিতে এবং সন্তুষ্ট থাকবেন ইনশাল্লাহ। আপনারা সবাই এভাবে করার চেষ্টা করবেন। দেখবেন প্রথম হয়তো বা একদিন দুই দিন কষ্ট হবে, কিন্তু অভ্যস্ত করে ফেললে আর কষ্ট হবে না। আপনার আস্তাগফিরুল্লাহ পড়াও হলো, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া হলো, আর আপনি আস্তে আস্তে দেখতে পারবেন আপনার জীবনে আপনার মনের পরিবর্তন। আজকে শুধু একজনই দোয়া কবুলের গল্প বললাম, তিনি কিভাবে ইস্তেগফারের মাধ্যমে দোয়া কবুল করিয়েছেন এবং কিভাবে তিনি এবং কিভাবে তিনি সময়কে কাজে লাগিয়ে প্রতিদিন সাত থেকে দশ হাজার বার ইস্তেগফার করেন। আমি জানি আপনারা আমার উত্তরের আশায় থাকেন, তাই প্রথমে লিখেছেন সুমাইয়া আক্তার আপু, আসসালামু আলাইকুম আপু, আমি যাকে ভালোবাসি তার অনেক খারাপ দিক আমার সামনে আসছে, কিন্তু তারপরেও তার উপর তার জন্য আমি দোয়া করে ফেলি। আমি উত্তম কাউকে চাইতে পারি না, বারবার তাকেই চেয়ে ফেলি। আমি মন বারবার তার দিকেই টানে। আমি বুঝতে পারছি না এটা কেন হয়, অভ্যেস অভ্যেসের কারণে নাকি আল্লাহ চাইছে আমি তাকে দোয়ায় চাই। সুমাইয়া আক্তার আপু, ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনি যদি বারবার এই খারাপ লোকটাকে আপনার জীবনে চেয়ে আনেন, এ ভুক্তভোগী কিন্তু আপনাকে আপনি সারা জীবন কষ্ট পাবেন আপু। এর জন্য আপনি কি করবেন? রিল্যাক্স করবেন। একটা সপ্তাহ আপনার দোয়ায় কাউকে চাওয়ার দরকার নেই। আপনি ওই লোকটার থেকে এক সপ্তাহের ডিস্টেন্সে থাকেন। এই এক সপ্তাহে আপনি শুধু একটা কাজই করবেন, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা চাবেন। শুধুমাত্র কি চাবেন? আস্তাগফিরুল্লাহ পড়বেন, দুরূদ পড়বেন। আপনি আল্লাহ তাআলার কাছে বলা দরকার নেই, আল্লাহ এই লোককে আপনি ভালো করে দেন, বা আল্লাহ এই লোককে আপনি আমার জীবনে পাঠান, বা আল্লাহ এই লোককে আপনি ভুলতে আমাকে সাহায্য করেন। কোনো কিছু করার দরকার নেই। শুধু এই একটা সপ্তাহ নিজেকে টাইম দেন। এই একটা সপ্তাহ এই লোকটার সাথে আপনি কথা বলবেন না। এই লোকটার কথা যতটা পারবেন চিন্তা থেকে চিন্তা করা থেকে অ্যাভয়েড করে থাকবেন। আপনি এই একটা সপ্তাহ শুধু দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে শুকরিয়া আদায় করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কি কি দিয়েছেন এর জন্য, এবং আপনি শুধুমাত্র এই একটা সপ্তাহে শুধুমাত্র একটা জিনিসই চাইবেন, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা এবং তার অভিভাবকত্ব। আপনি আপনার জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা চাবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি আপনার অভিভাবক হিসেবে চাবেন আপনার জীবনে। এক সপ্তাহ যদি আপনার জন্য কষ্টকর হয়ে যায়, অন্তত পক্ষে তিন দিন করেন।
অন্তত পক্ষে তিন দিন করেন সুমাইয়া আক্তার আপু, অন্তত পক্ষে তিন দিন করেন এবং তিন দিন পরে আপনি আমাকে জানাবেন। আশা করি আমার তরফ থেকে আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। তারপর লিখেছেন মোসাম্মদ সুলতান আপু, আসসালামু আলাইকুম আপু, আমার জন্য দোয়া করেন, আমি খুব বিপদের মধ্যে আছি, আমার আমার দেয়ালে পেট ঠেকে গিয়েছে, আমার চাকরির খুব প্রয়োজন, আল্লাহ তাআলা যেন রমজান মাসে শেষে একটা চাকরির ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে শেষ হবে না, আমার জন্য দোয়া করবেন। ওয়ালাইকুম আসসালাম আপু, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার চাকরির ব্যবস্থা হয়ে যাবে। এই রমজান মাসে খুব বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, এখন থেকে দোয়া করা শুরু করবেন এবং আমার চ্যানেলে দ্রুত চাকরি হওয়ার আমল আছে, সেটি করার চেষ্টা করেন এবং সাথে সাথে ইস্তেগফার, দুরূদ, তাহাজ্জুদ, দোয়া ইউনুস তো আছেই, ইসমে আজম, কখনো নফল নামাজ পড়ে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি ভালো চাকরির ব্যবস্থা আপনার জন্য করে দেবেন। অনেক অনেক দোয়া রইল আপু আপনার জন্য, আমিন সুম্মা আমিন। তারপরে জান্নাতুল ফেরদৌস আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু? আপু সাধারণ মানুষ কি চাইলে মহান আল্লাহর ওলি হতে পারে? ওয়ালাইকুম আসসালাম আপু। আপু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জান্নাতুল ফেরদৌস আপু, সাধারণ মানুষ চাইলে আল্লাহর ওলি হতে পারবে কি হতে পারবে না এটাই আমি জানি না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। তবে আপনি চাইলে আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের মধ্যে থেকে একজন বান্দা হতে পারেন। আল্লাহ তাআলার বিধিনিষেধগুলো মেনে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জিনিসগুলো পছন্দ করে সেইগুলো করে, সেই আমল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করে, তার প্রতি সুখ আলহামদুলিল্লাহ বললে, ইস্তিগফার করে, তার কাছে তওবা করে, তাহলে ইনশাআল্লাহ আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবেন। তারপর লিখেছেন হীরা খান আপু, আপু আমার স্বামী অনেক দিন যাবৎ বেকার, আর তার কোনো কাজ হয়তো হয়তো চায় না। আমার এমন কোনো আমল যা করলে একটা রিজিকের ব্যবস্থা করতে পারা যায়। আর আমার স্বামী অনেক শত্রু আছে, যে জন্য মোটা কি। আপু আমি না আপনার শেষের কথাটুকু বুঝিনি, যতটুকু বুঝলাম যে আপনার স্বামীর অনেক দিন পর্যন্ত বেকার, তার কোনো কাজ করতে চায় না, আর আপনার যাতে একটা রিজিকের ব্যবস্থা হয় এরকম একটা আমল করতে বলবো। আর একটা কথা কি বললেন, ও আপনার স্বামীর অনেক শত্রু, শত্রু এর জন্য বলবো, শত্রু নর্মালি যেটা বলবো সেটা হচ্ছে এড়িয়ে যেতে। আর এই ক্ষেত্রে আপনি দোয়া করতে পারেন, আপনি তাহাজ্জুদ পড়ে আপনার আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাবেন, সাহায্য চাবেন। আর যেটা বললেন যে রিজিকের ব্যবস্থা, সেটা হচ্ছে আমার এখানে দ্রুত চাকরি হওয়ার জন্য আমল আছে আমার চ্যানেলে, একটু আপনি খুঁজে নেবেন। আরেকটি কথা হচ্ছে, একটি দোয়া আছে সূরা কাসাসের চব্বিশ নম্বর আয়াত, যে আয়াত পড়ার কারণে হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন ধরনের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন দিয়েছিলেন বাসস্থান, তার স্ত্রী এবং জীবিকা, তার খাওয়া দাওয়া। তাই আপনারা সূরা কাসাসের চব্বিশ নম্বর আয়াতটি বেশি বেশি পড়বেন, একটি নির্দিষ্ট সংখ্যা পড়তে পারেন এবং দোয়া করার যে নিয়ম আছে ওইভাবে ওই নিয়মে নফল নামাজ পড়ে দোয়া করবেন আপনার স্বামীর চাকরির জন্য এবং শত্রুতা দূরের জন্য। ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিকের ব্যবস্থা করে দেবেন, তার উপরেই বর্তায় আমাদের রিজিকের ব্যবস্থা। তাই আপনি চিন্তা না করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই চাইতে থাকেন আপু, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। তারপর লিখেছেন কে আজি কে আজি ফারিয়া আপু, কিন্তু কয়েকদিন করলেই আর মন চায় না কেন, কি করব? আসসালামু আলাইকুম আপু। কে আজি ফারিয়া আপু, এরকম তো হবেই, কারণ শয়তান চায় না আমরা কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি, আমল করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বারস্থ হই। ওর কাজই হচ্ছে প্ররোচনা দেওয়া। এর জন্য কয়দিন করলেই মন চায় না। আপনি কি করবেন, একটি ডায়েরিতে লিখবেন, ডায়েরিতে লিখে কষ্ট করে তিন থেকে চার দিন করার ট্রাই করবেন। আপনি যদি তিন দিনের বাউন্ডারিটা শেষ করতে পারেন তাহলে ইনশাল্লাহ দেখবেন চতুর্থ দিন এমনিতেই হয়ে যাবে। এগুলো আমারও হয়, সারাদিন পরে মনে পড়ে আল্লাহ এই আমলটা করার কথা ছিল, এটা তো করলাম না। আবার এমন আছে একটা আমল এক সপ্তাহের বা পাঁচ দিনের, এক সপ্তাহে ধরেন পাঁচ দিন করার পর ছয় দিনের দিন রাত্রেবেলা আমল করার টাইম শেষ, আমলের টাইম শেষ হওয়ার পর মনে পড়ে আল্লাহ এই আমলটা করার কথা ছিল। আবার এমনও হয় খুব আলসামি লাগে, আচ্ছা ঠিক আছে আজকে দেরি হয়ে গেছে কালকে থেকে আবার করবো, এরকমই হয়। চেষ্টা করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনি করতে পারবেন। আপনি এক পা আগালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ পা আগাবে। তারপরে কমেন্টে হচ্ছে মাসুদা আক্তার আপু, আমি খুবই লজ্জিত আপু, দুই মাস হয়ে গিয়েছে, আসলে আমার চোখের আড়ালে চলে গিয়েছিল এই কমেন্টটি। আসসালামু আলাইকুম আপু, আপনি লিখেছেন সেজদায় হাত কিভাবে রেখে দোয়া করব তা বুঝিনি। এখানে সেজদায় হাত আপনি মোনাজাতের সময় যখন হাতটা আপনার তালুটা উপরের দিকে থাকে, এখানেও নামাজের শেষে যে সেজদাটা করবেন, মানে আপনি নামাজের সালাম ফেরানোর পরে আপনার যে তারপর একটি সেজদা দিবেন, তখন হচ্ছে আপনার হাতের তালুটা আপনার মাটির দিকে না করে আপনার দুই হাতের তালুটা আপনি আসমানের দিকে করে আকাশের দিকে করে আপনি দোয়া করবেন। এভাবে বোঝানো হয়েছে আপু। আর আমাকে ক্ষমা করবেন, এই তো দেরি হয়ে গিয়েছে আমার আপনার প্রশ্নের উত্তর দিতে। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। কালকে আরেকটি ভিডিও নিয়ে আসবো।